আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি ইকরাম। তো গতকালকেও ভিডিও দিয়েছিলাম, তো ভাবলাম যে আজকেও একটা ভিডিও দিই। তো ইনশাআল্লাহ সামনে রেগুলার ভিডিও দিব আরও। আর চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা চীনা হাঁস পালেন বা যারা নতুন পালন করতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওগুলো দেখলে অন্ততপক্ষে আপনাদের একটু হলেও উপকার আসবে ইনশাল্লাহ, আমি মনে করি। তো এগুলা হচ্ছে আমার চীনা হাঁসের বাচ্চা ফোটা শুরু হয়েছে। দুইটা হাঁস আমি কুচো বসাইছিলাম, তার মধ্যে হচ্ছে একটা হাঁস বাচ্চা ফোটার ঠিক কিছুদিন আগে কুচো থেকে উঠে যায়, ওর ডিমগুলো পড়ে থাকে। এই হাঁসটা যখন কুচো বসেছিল, তো চিন্তা করলাম যে দুইটা হাঁস একসাথেই, দুইটা হাঁসের ডিমগুলো আমি এক হাঁসের নিচেই দিয়ে দিই, কারণ যদি না দিই তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, বাচ্চা বের হবে না। যার কারণে হচ্ছে যে এই হাঁসের নিচে আমি ডিমগুলা দিয়েছিলাম। হয়তো একদিন এক পিস হইতে পারে বাচ্চাগুলা ওঠা, এ চিন্তা ভাবনা আর কি। তারপরও আলহামদুলিল্লাহ পাঁচটা বাচ্চা অলরেডি বের হয়ে গেছে, আরও বাচ্চা বের হইতেছে, তো সমস্যা নাই, আশা করি ভালোভাবে বের হবে বাকিগুলা। এবার যেভাবে আমি আশাটা করছিলাম যে দুইটা হাঁস থেকে আমি যতগুলা বাচ্চা পাবো তেমনভাবে পাই নাই। এখানে ডিম কিছু নষ্ট হয়ে গেছে, কিছু ডিমে ব্রণ আসছিল না, আর হচ্ছে শীতের একটা ব্যাপার আছে। সব কিছু মিলে আমি কমপক্ষে হচ্ছে যে বিশটা বাচ্চার আমি আশা করছিলাম, তো তেমন হয় নাই আর কি। তো যাই হোক, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা যা করে অবশ্যই ভালোর জন্য করে। যখন আমার আসলে সাদা চীনা হাঁস ছিল না, তখন একটা জিনিস আমি চিন্তা করতাম, যদি আমার একটা খামার থাকতো সাদা চীনা হাঁসের, তাহলে কতই না ভালো হতো। আসলে আল্লাহ তাআলার কাছে যদি আপনি চান, চাওয়ার মতন অবশ্যই আল্লাহ তাআলা দেবেন, তবে আপনার চেষ্টা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, আপনার প্রচুর আকারে পরিশ্রম করতে হবে দুইটা মিলায়, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে। এটার বিনিময়ে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ, আমি মনে করি। তো আমি পাইছি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি যে বর্তমান হচ্ছে আমার এখান থেকে মোটামুটি ভালোই একটা প্রফিট আসতেছে। আমি বাচ্চা সেল করতেছি, ডিম সেল করতেছি, মাঝে মধ্যে বড় হাঁসগুলোও বিক্রি করি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ চলতেছে। তো সামনে এটা নিয়ে বড় প্ল্যান আছে ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই যেন এটা নিয়ে আমি আরও ভালো কিছু করতে পারি। আর যাদের সাদা চীনা হাঁস অথবা কালো চীনা হাঁসের বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমি বাসের মাধ্যমে মোটামুটি সারা বাংলাদেশেই বাচ্চা দিয়ে থাকি। যদি আমাদের রাজবাড়ী জেলা থেকে যেসব জায়গায় বাস আছে সেগুলা সেসব জায়গায় আমি পাঠাই সাধারণত। তো গত কিছুদিন আগেও আমি অন্য অন্য জায়গায় পাঠাইছি, আজকে ডেলিভারিটা নাই। ইনশাল্লাহ আগামীকালকে আরেকটা ডেলিভারি আছে, সেটা হচ্ছে যে আগামীকালকে এক ভাইকে আমি ডিম দেবো, সাদা চীনা হাঁসের ডিম। আর এই হচ্ছে একটা বাচ্চা দেখতে পারতেছেন মারা গেছে। এটা বাচ্চাটা বের হয়েছিল, ডিম থেকে বের হওয়ার পরেই মারা গেছে। এটা আসলে একটু সমস্যার মধ্যে পড়ে গেছি। তো ইনশাল্লাহ আশা করতেছি সামনে সব ঠিক হয়ে যাবে, সব আগে আগের মতোই হবে ইনশাল্লাহ, যেরকম আগে বাচ্চা পাইছি। তো এবার একটু সমস্যা হয়েছে, দুইটা হাঁসে একটু বাচ্চার পরিমাণটা কম হয়েছে। তো সমস্যা নাই ইনশাল্লাহ, যেহেতু আমার নিজের জিনিস, একসময় ভালো হবে একসময় খারাপ হবে, এটাই স্বাভাবিক। সব কিছু ভালো খারাপ মিলেই আসলে সব কিছু। তো আলহামদুলিল্লাহ রসগোল্লা যাদের আসলে লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যারা শুরু করবেন তারা অল্প পরিমাণ দিয়ে শুরু করতে পারেন। আসলে আপনার যদি নিজ এলাকায় থাকেন, মানে গ্রামের বাড়িতে থাকেন, তাহলে আপনি এই সাদা চীনা হাঁস করতে পারেন। এটাতে তেমন কষ্ট করতে হয় না, দেশি মুরগির মতোই। তো আপনি একটা ট্রাই করতে পারেন আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।